আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আজকের বক্তব্যের বিষয় গিবাতের আরেকটি স্তর আছে, সেটা হলো লেখকের গিবত। লেখার মাধ্যমে গিবত হয়, আমরা কি জানি? আমরা অনেকে জানি না। জেনে রাখুন, অবশ্যই কাজে দেবে কথাটি। লেখার মাধ্যমে গিবত হয়। কোনো ব্যক্তি, অনেকে দেখবেন ফেসবুক চালায়, বেশিরভাগ মানুষ মোবাইলের মধ্যে ফেসবুক চালায়। আর এক ব্যক্তি মারা যায়নি, সে এখন হাসপাতালে ভর্তি আছে, ভালো আছে, সুস্থ আছে, আর আপনি ফেসবুকে লিখে দিয়েছেন অমুক বড় মুহাদ্দিস, মুফাসসির, হযরত মাওলানা অমুক নাম, ওইখানে বাড়ি, হ্যাঁ মাদ্রাসার হেড মাওলানা ছিল, প্রিন্সিপাল ছিল, অধ্যাপক ছিলেন, তিনি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রত্যেকে সূরা ফাতিহা একবার, সূরা কুলহু তিনবার, দরুদ শরীফ একবার, আস্তাগফিরুল্লাহ একবার পড়ে নিন। তিনি মারা গিয়েছে, আল্লাহ যেন জান্নাত নসিব করে। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন উনি হসপিটালে বসে বসে নাস্তা খাচ্ছে, আর আপনি পরে লিখে দিয়েছেন মারা গিয়েছে ফেসবুকে স্ট্যাটাসে। এটা হলো লেখার গীবত। আমরা প্রত্যেকে মেনে চলব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন।